ছোট্ট একটা দেশ আমাদের বাংলাদেশ, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে কোথাও কমতি নেই। তাই তো কবি বলেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে তো আমার জন্মভূমি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আজ বিশ্ব ভ্রমণের এই ভিডিওতে এবং বিশ্ব ভ্রমণের নতুন যাত্রার শুরু ভিডিওতে এমন কিছু বিখ্যাত, জনপ্রিয় ও সৌন্দর্য দিক থেকে এগিয়ে থাকা বাংলাদেশের চমৎকার কিছু স্থান সম্পর্কে জানাবো। বন্ধুরা, সৌন্দর্যের কথা মাথায় আসলেই মনে পড়ে যায় আমাদের সেই মেঘের রাজ্যে সাজেকের কথা। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক অবস্থিত, যেখানে রয়েছে পাহাড়, মেঘ আর প্রাকৃতিক অপূর্ব মেলবন্ধন। দিগন্ত জোড়া সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি দেখতে চাইলে অবশ্যই আসতে হবে আপনাকে এই সাজেকে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠলেই দেখা যায় পাহাড়ের গায়ে ভেসে থাকা মেঘের আস্তরণ। কখনো মনে হয় তুমি আকাশের ভেতরে হাঁটছ। দুপুরে পাহাড়ের সবুজ আর সন্ধ্যায় সূর্যাস্ত কমলা আলোয় সাজেক ভ্যালির রূপ নেয় রঙিন ক্যানভাসে। এখানকার আদিবাসীদের হাসি মুখ, পাহাড়ি খাবার আর প্রকৃতির নীরবতা সব মিলেই সাজেক ভ্যালি সত্যিই এক স্বপ্নপুরী। বন্ধুরা, বাংলাদেশে আরেকটি অপরূপ সৌন্দর্য স্থান হচ্ছে আমাদের কক্সবাজার। বাংলাদেশের দক্ষিণে অবস্থিত এই কক্সবাজার বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। প্রায় একশো বিশ কিলোমিটার লম্বা এই সৈকতে ঢেউয়ের গর্জন আর সূর্যাস্তের রঙিন আলো মনে করিয়ে দেয় প্রকৃতির সবচেয়ে বড় শিল্পী। লাবণী, ইনানি, হিমছড়ি প্রতিটি জায়গায় ভরা রোমাঞ্চ আর সৌন্দর্য। ইনানি বিচের নীল জল, হিমছড়ি পাহাড়ির ঝর্ণা আর লাবণী বিচের ব্যস্ত ভিড় সবকিছু মিলিয়ে এটি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। কক্সবাজার শুধু একটি জায়গা নয়, এটি একটি প্রশান্তির নাম, এক ভালোবাসার অনুভব। বন্ধুরা, আরও একটি অপরূপ সৌন্দর্য স্থানের নাম হচ্ছে আমাদের সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। এখানে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার। পানির নিচে ডুবে থাকা গাছের শিকড়, জোয়ারে ভেসে যাওয়া বন আর নানা প্রাণীর আবাসস্থান এই সুন্দরবন। প্রকৃতির এক অনন্য সৃষ্টি সুন্দরবন। সুন্দরবনে শুধু বাংলাদেশের গর্ব নয়, পৃথিবীর এক মূল্যবান সম্পদ। নদী, গাছ আর বন্যপ্রাণীর এক অসাধারণ মিলনস্থল এটি। এখানে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির, বানর আর নানা রঙের পাখি। জোয়ারের সময় পানিতে ভাসে বন আর ভাটার সময় দেখা যায় গাছের শিকড়। প্রকৃতির এমন দৃশ্য পৃথিবীতে আর কোথাও দেখাতে পাওয়া যায় না। বন্ধুরা, বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বঙ্গোপসাগরের বুকে ছোট্ট এই দ্বীপে সমুদ্রের পানি এতটাই নীল আর স্বচ্ছ যে মনে হয় যে স্বপ্নের কোনো জায়গায় এসে পড়েছ। সকালে সূর্যের আলোয় ঝলমল করে বালির সৈকত আর সন্ধ্যায় ঢেউয়ের সঙ্গে আকাশে জ্বলে ওঠে তারার আলো। নারকেল গাছের সারি, প্রবালের নিচে ছোট মাছ আর চোরাদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ করে দেয় প্রতিটি ভ্রমণকারীকে।
বন্ধুরা, বাংলাদেশে আরও একটি সুন্দর স্থানের নাম হচ্ছে বান্দরবন। বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত বান্দরবন জেলায় একেবারে প্রকৃতির কোলে গড়া এক স্বপ্নরাজ্য। এখানে পাহাড়, নদী, জলপ্রপাত, ঝর্ণা আর মেঘের ছোঁয়ায় আকাশ সবকিছু মিলে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। এটিকে অনেকেই বলে বাংলাদেশে পাহাড়ের রানী। নীলগিরি পাহাড় বান্দরবনের সবচেয়ে বিখ্যাত পর্যটক স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উঁচু। ভোরবেলা এখানে দাঁড়িয়ে মনে হয় তুমি মেঘের রাজ্যে আছো। চারপাশে শুধু মেঘ আর মেঘ। সূর্যোদয়ের দৃশ্য এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা কঠিন। নীলাচল বান্দরবন শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে বান্দরবনে পুরো শহর, পাহাড় ও নদী মনোরম দৃশ্য দেখা যায়। সন্ধ্যায় সূর্যাস্তের সময় এখানে আকাশে নানা রঙের খেলা দেখা যায়। চিম্বুক পাহাড় এটি বান্দরবনের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় এবং বাংলাদেশের অন্যতম পুরাতন পর্যটক স্পট। পাহাড়ের উপর থেকে তাকালে নিচে ছোট ছোট গ্রাম আর আঁকাবাঁকা রাস্তা, মনে হবে যেন ছবির মতো কোনো পৃথিবী। দুই অভিজ্ঞতাই হবে একসাথে। ঝর্ণার পানির শব্দ আর ঠান্ডা জল মিলে হবে মনে হবে তুমি প্রকৃতির বুকে হারিয়ে গিয়েছ। বন্ধুরা, এখানে আরও রয়েছে বাগালেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ফুট উচ্চতায় অবস্থিত প্রাকৃতিক হ্রদ। এটি পাহাড়ের গায়ে একেবারে ঘেরা, চারপাশে সবুজ গাছপালা ও শান্ত পরিবেশ। রাতের আকাশে তারাগুলো যখন পানিতে প্রতিফলিত হয়, মনে হয় যেন আকাশ আর জল এক হয়ে গেছে। বন্ধুরা, আমরা সর্বশেষ বলতে পারি বাংলাদেশ ছোট হলেও এর সৌন্দর্য অসীম। আমাদের দেশ প্রকৃতির এক অসাধারণ উদাহরণ। যদি এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাও কোন জায়গা তোমার প্রিয়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমি বিমান, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের দেশকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো।